বাংলাদেশে এখন নতুন অনেকগুলো রাজনৈতিক দল হয়েছে, বিশেষ করে যে বিষয়গুলো বারবার আলোচনায় আসে NCP. NCP যারা আন্দোলনের স্টেক হোল্ডার তাদেরই একটা পার্ট। এর আগে একটা টকশোতে দেখলাম যে NCP-র এক নেতা, ওই টকশোতে আপনিও অতিথি ছিলেন, সেখানে বলছিল যে যেহেতু নির্বাচনে তিনশো সিটের জায়গায় ওরা সংস্কার করে চারশো সিট হলে তারা প্রায় তিনশো সিট পেতে পারে, তাহলে BNP কি আগামীর বিরোধী দল?
এই আপনি যে যেহেতু এই টকশোটার কথা বললেন, আমি একটু এখানে ব্যাখ্যা দিয়ে রাখি। আমাদের আমাদের কালচার, টকশো কালচারের মধ্যে এই মারামারি কামড়া কামড়ি এটা একটা নর্মাল হয়ে গিয়েছিল। সবাই আমাকে ওই প্রোগ্রামের পরে বললো যে আপনি ঠিক মতো ধরেন নাই কেন? আমি যে ভাই, ওনার যেটা বলার ছিল উনি বলেছে, আমি শুনেছি, সব কিছুতে রিয়্যাক্ট করতে হয় না। আর তারা নতুন নতুন মাঠে এসেছে, তাদের চিন্তাধারা কি ওটাও আমাদের জানা দরকার আছে। উনি আমাকে বলল যে BNP পঞ্চাশ থেকে একশো সিট পাবে। আমি কোনো ওনাকে একটা জিনিস বারবার করে জিজ্ঞেস করছিলাম, যেটার জবাব উনি দেননি, বাকি দুইশো সিট কে পাবে? ওটার জবাব এখন পর্যন্ত পেলাম না। আমি ওটার পরে NCP-র অন্য নেতাদেরকেও জিজ্ঞেস করলাম যে ভাই তোমাদের হিসাবটা কি, তোমরা আমাকে একটু বলো, আমরা যেহেতু ওপেনলি আলাপ আলোচনা করছি। দিতে পারলো না।
কিন্তু BNP যদি সরকারি দল হয় তাহলে বিরোধী দল কারা দাঁড়াচ্ছে?
আমরা এখন সামনে কাদের সাথে জোট করব ওটা নিয়েও একটা বিবেচনা আছে। তার সাথে সাথে আপনি জামাতে ইসলামী একটা বড় দল আছে, তারাও আশা করি নির্বাচন করবে, তিনশো সিটের থেকে নির্বাচন করবে। NCP আছে, তারাও হয়তো নির্বাচন করবে যদি তারা তাদের রেজিস্ট্রেশন পেয়ে যায়। ওটা নিয়েও অভিযোগ আছে যে তারা রেজিস্ট্রেশন এত দেরি করে কেন চেয়েছে। আশা করছি যে এই দলগুলি পরবর্তীতে কি হয় আমি তো জানি না, হয়তো তারাও হয়তো একটা বড় জোট করে নির্বাচনে আসতে পারে। আমরা তো যা দেখছি যে ঘনিষ্ঠতা অনেক, জামাত আর NCP-র মধ্যে ঘনিষ্ঠতা অনেক, তো মনে করছি যে হয়তো তাদেরকে আমরা একটা জোট হিসাবেই দেখব।
জামাতের সাথে তো BNP-রও একসময় জোট ছিল, BNP-রও ভালো সম্পর্ক ছিল। অনেকে মনে করে যে আপনি বা আপনার পরিবারও জামাতের প্রতি কোনো কোনো জায়গায় দুর্বলতা আছে, আসলে কি কোনো দুর্বলতা আছে জামাতের প্রতি?
সত্যি করে বলি, জামাতের প্রতি না, ব্যক্তিদের প্রতি অনেক দুর্বলতা ছিল। আমার বাবা সবসময় একটা রোল প্লে করেছে, এটা ওনার পলিটিক্যাল ক্যারিয়ার শুরু হওয়ার থেকে উনি একটা রোল প্লে করেছিল যে উনি সবার সাথে ভালো সম্পর্ক রাখতো। এটা আমি আপনাকে বলছি নাইনটিজের কথা, তখন আমিও অনেক ছোট। আমি আমি ঘন ঘন দেখতাম যে তোফায়েল আহমেদ সাহেব, সুরঞ্জিত সেনগুপ্ত সাহেব, এনাদের সাথে কিন্তু আব্বার ফোনে যোগাযোগ থাকতো। কারণ রাজনীতি এমন একটা জিনিস যে আপনি পুরোপুরি যদি একা হয়ে যান, আপনি কিন্তু ওভাবে করে কোনো সময় সাকসিড করতে পারবেন না। আমাদের ক্রস দি আইল সম্পর্ক রাখা খুবই ইম্পর্টেন্ট। আমি এখন এটা বিশ্বাস করি যে আপনার বিরোধী দলের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ থাকতে হবে, যেই জিনিসটা ছিল না গত ষোলো বছর, যে জিনিসটা ছিল না। এই কারণেই সবাই মনে করতো যে সালাউদ্দিন কাদের চৌধুরী ছিল ওই ওই গ্লু যেটা সবাইকে এক করে রেখেছিল। তো চেষ্টা করব, আমি আপনাকে বলে দিতে পারি যে আপনার রাজনীতি কারেন্ট প্ল্যাটফর্মে, কারেন্ট সিচুয়েশনের মধ্যে আপনার কিন্তু ওপেন মাইন্ডেড হতে হবে। আর আমি মনে করি যে আমার, আপনি যেটা একটু আগে বললেন যে আমি বোধহয় এখনও তরুণ রাজনীতিবিদ, আমার সাথে হয়তো এই NCP-র বয়সের একটা কাছাকাছি একটা সিমিলারিটি আছে। তো আমি চেষ্টা করব যে এই গ্যাপটাকে ব্রিজ করার জন্য যদি আমি কোনো কাজে দিতে পারি, আমি ডেফিনেটলি থাকবো। জামাতের বিষয়, হ্যাঁ, আব্দুল কাদের মোল্লা সাহেবের সাথে আমার ব্যক্তিগত একটা খুব ভালো সম্পর্ক ছিল। পরবর্তীতে আপনি জানেন যে এই আইসিটির কারণে তাদের বাকিদের সাথেও আমার প্রতিদিন দেখা হতো, তাদের সন্তানদের সাথেও আমার যোগাযোগ আছে, আমি তাদেরকে বন্ধু মানি। তো পলিটিক্যাল রিলেশনশিপ একটা জিনিস, পার্সোনাল রিলেশনশিপ আরেকটা জিনিস, আপনার দোনোটাই কাজে লাগাতে হবে।